গাড়ির মতো ক্রিকেট পিচও এখন হাইব্রিড। শুনতে রূপকথার মতো লাগলেও এটাই এখন বাস্তব। সময় বদলেছে, প্রযুক্তি নতুন হয়েছে, ক্রিকেট মাঠও যেন সেই বদলের ছোঁয়া পেয়েছে। ইংল্যান্ডের ঐতিহাসিক এজবাস্টন গ্রাউন্ডে দাঁড়িয়ে ভারতের সাবেক ওপেনার আর জনপ্রিয় বিশ্লেষক আকাশ চোপড়া দারুণ ভঙ্গিতে ব্যাখ্যা করলেন। তিনি বললেন, গাড়ি যেমন হাইব্রিড হয়, ঠিক তেমনই আমার পিছনের উইকেটটাও হাইব্রিড। বিশ্বাস হোক কিংবা না হোক, এটাই সত্যি। চোপড়া বুঝিয়ে দিলেন, এই হাইব্রিড পিচে সেলাই করে বসানো হয়েছে ঘাস ফাইবার। খুব বেশি নয়, মাত্র 5% ফাইবার, কিন্তু সেই সামান্য সংযোজনই উইকেটের আয়ু বাড়িয়ে দিয়েছে বহুগুণ। প্রচলিত পিচ যেখানে দ্রুত নষ্ট হয়ে যায়, সেখানে এই হাইব্রিড পিচ টিকে থাকবে অন্তত 10 বছর। আর সবচেয়ে বড় সুবিধা হলো, এখানে ঘন ঘন ম্যাচ আয়োজন করা সম্ভব। ইংল্যান্ডের মতো আয়োজক দেশ, যেখানে বাড়তি লোকের সংখ্যা কম। এমন পিচে খেলাটাও হয়ে ওঠে আরও প্রতিযোগিতামূলক, কারণ এখানে ব্যাটসম্যানরা পান দারুণ বাউন্স, আর স্পিন কিংবা পেসার দুই পক্ষই খুঁজে পায় সমান সুযোগ। ফলে ম্যাচে ভারসাম্য রক্ষা হয় আর ক্রিকেট হয়ে ওঠে আরও উন্মাদনাময়। আসলে হাইব্রিড পিচ মানেই প্রাকৃতিক ঘাস আর কৃত্রিম ফাইবারের এক চমৎকার মিশ্রণ। একে বলা যায় ক্রিকেটের নতুন প্রজন্মের উইকেটের আধুনিকায়ন। টেকসই আর বৈচিত্র্যময় এই উইকেট ইংল্যান্ডে ইতিমধ্যেই ব্যবহার শুরু হয়ে গেছে। ভবিষ্যতে আন্তর্জাতিক মহলেও দেখা যেতে পারে, আর সে সময় অবাক হওয়ার কিছুই থাকবে না। আকাশ চোপড়ার রসিক ব্যাখ্যা তাই শুধু বিনোদনই নয়, বাস্তবতারই প্রতিফলন। যুগের সঙ্গে তাল মিলিয়ে যখন ক্রিকেট বদলাচ্ছে, তখন উইকেটও কেনই বা পিছিয়ে থাকবে? মতামত জানাতে পারেন আপনিও। Sadiq Ahmed Sunny, BDCricTime.